Hey everyone, welcome back to my channel. আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে মনটা একটু বিরিয়ানি বিরিয়ানি করছিল, তাই যেমন ভাবা তেমন কাজ, লেগে পড়লাম বিরিয়ানি করতে। প্রথমে তেল গরম করে তার মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা করে নিচ্ছি। আর অন্য একটা বাটিতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটুখানি পেস্ট করে নিয়েছি। আর আলুগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ওই তেলের মধ্যেই একটু ভেজে নেবো হালকা করে, নুন আর হলুদ দিয়ে। বেশি ভাজবো না, ওই যতটুকুনি প্রয়োজন ততটুকুনি ভেজে নেবো। বিরিয়ানিটা কিন্তু একদম অল্প মশলা দিয়ে তৈরি করছি, বেশি রিচ করব না। আর একটা হাঁড়িতে একটু জল ফুটতে দিচ্ছি, তার মধ্যে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প একটু জায়ফল আর জয়িত্রী, আর সামান্য একটুখানি নুনও এই জলটার মধ্যে দিয়ে দেবো, তাতে চালটার ভেতরে নুনটা ঢুকে যাবে। আর অল্প একটুখানি তেলও দিয়ে দেবো, যাতে চালগুলো একে অন্যের গায়ে লেগে না যায় বা দলা পাকিয়ে না যায়। তো তারপর জলটা ফুটুক, আর এইদিকে দুটো ডিম সেদ্ধ করে একটু ভেজে নিচ্ছি। তো তারপর আমি একটুখানি সোয়াবিনও দিয়েছিলাম, কারণ আমার সোয়াবিন খেতে খুব ভালো লাগে। তো সোয়াবিনগুলোকেও জলে ভিজিয়ে রেখে তারপর জলটাকে চিপে একটু ভেজে নিলাম লাল লাল করে। তো তারপর সেই তেলটার মধ্যেই দিয়ে দিলাম অল্প একটুখানি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো। আর এইদিকে জলটা কিন্তু অলরেডি ফুটতে শুরু হয়ে গেছে, তো এটার মধ্যে চালটা এবার দিয়ে নেবো। চালটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
এই বিরিয়ানিটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ওই আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে রসুন আর আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর নুনটা তোমরা তোমাদের স্বাদ মতন দিও। আর একটুখানি দিচ্ছিলাম অল্প লঙ্কা গুঁড়ো, যদি বাচ্চারা খায় তাহলে তোমরা লঙ্কা গুঁড়ো দিও না। আর দিচ্ছিলাম অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো এইবার এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে বেশ মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। আর এই টাইমে কিন্তু তোমরা একটু সামান্য জল দিয়ে দিও, নইলে মশলাটা কিন্তু তলায় লেগে যাবে আর তেতো হয়ে যাবে। এই মশলাটাকে কিন্তু যত ভালো করে কষবে বিরিয়ানিটা কিন্তু খেতে ঠিক তত ভালো হবে। আর অল্প একটুখানি চিনি দিয়েছিলাম স্বাদের জন্য। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ওই 1 থেকে 1.5 চামচ মতন বিরিয়ানি মশলা। আমার কাছে সানরাইজের বিরিয়ানি মশলাটা ছিল, তাই আমি সানরাইজের বিরিয়ানি মশলাটাই দিলাম এর মধ্যে। তো হাওড়াতে এত জঘন্য বিরিয়ানি খেয়েছিলাম, বাড়ি এসে বিরিয়ানি না খাওয়া অবধি যেন মনটা শান্তিই পাচ্ছিল না। তো যাই হোক, এইদিকে কথা বলতে বলতে তোমার বিরিয়ানিটার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে যে দুটো ডিম আমি ভেজেছিলাম সেইটা আর আলুগুলোকে দিয়ে একটু জল ঢেলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো ভালো করে। আর সোয়াবিনগুলোও কিন্তু আমি অ্যাড করে দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু তোমাদের নিজেদের ইচ্ছে মতন সবজিও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, খেতে আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমি দিইনি।
আর তারপরে এখানটায় দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। আর এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমাকে দিতে হবে, কারণ কালারটা দেখতে খুবই সুন্দর লাগে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে। তো সামান্য একটুখানি দিয়ে নিলাম। আর এই বিরিয়ানিটা কিন্তু আমি হাঁড়িতে দম দিয়ে করব না, একদম ডাইরেক্ট এই কড়াইয়ের মধ্যেই করে নেবো। তো এইবার দেখো ঝোলটা অনেকটা মরে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন গোলাপ জল আর 2 চামচ কেওড়ার জল আর সামান্য একদম ওই 5-6 ফোঁটা মতন মিঠা আতর দিয়ে বেশ ভালো করে এটার মধ্যে মাখিয়ে নেব। তো তারপর আমি এর মধ্যে ওপর থেকে চালগুলোকে আর কি লেয়ার করে দিয়ে দেবো, কিন্তু তার আগে এই আলু আর ডিমগুলোকে আলাদা জায়গায় তুলে নেব। এই আলুগুলো কিন্তু খুবই সাবধানে তুলতে হবে, একটু যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু ভেঙে যাবে। কারণ যেহেতু আমি আগে থেকে সিটি মেরে নিয়েছিলাম প্রেশার কুকারেতে, আবার এই কষার সময়ও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়েছি, তো একদমই নরম হয়ে গেছে, সেই জন্য একটু সাবধানেতেই তুলে নিলাম। আর সোয়াবিনগুলো আমি এখান থেকে বেছে বেছে একটা একটা করে সব তুলে নিলাম, ডিমটাকেও তুলে নিয়েছি। আর এই যে ঝোলটা দেখছো, এই ঝোলটার ওপরেই কিন্তু এইবার ভাতটাকে আমি দেবো। তো এই সেম প্রসেসে কিন্তু তোমরা একবার বাড়িতে করে দেখো, চিকেন মাটন বিরিয়ানির থেকেও কিন্তু দারুণ খেতে লাগবে। আমি তো যখনই সময় পাই তখনই এই ডিমের বিরিয়ানি বা আলুর বিরিয়ানি করে ফেলি বাড়িতে। এবার আলু আর ডিমটাকে আমি একটা একটা করে সাজিয়ে নেবো। তো একটু গরম ছিল বলে আমি আর হাতে করে দিচ্ছি না, একটা চামচের সাহায্যেই তুলে তুলে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু চামচে করে দিতেই আমার বেশি সুবিধা হয়েছিল। আর সোয়াবিনগুলোকেও আমি সাইডে দিয়ে দিলাম। এবার এর উপরে যে বেরেস্তাটা আমি আগে থেকে করে রেখেছিলাম না, সেটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো তারপর একটু ওপর থেকে বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আর যদি তোমরা ঘি খেতে পছন্দ করো ওপর থেকে ঘি দিয়ে দেবে, কিন্তু আমি একদমই অল্প মশলাতে করেছিলাম, সেই জন্য যতটা পেরেছি মশলা না দেওয়ারই চেষ্টা করেছি, যেটুকু না নইলে নয় সেইটুকুনিই দিয়েছি। আর এই সময় কিন্তু তোমরা নুনটা একটুখানি চেক করে নিও, যদি নুন লাগে তো একটু অ্যাড করে দেবে। আর গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দিয়েছিলাম, দিয়ে ওই 10 মিনিট মতন আমি রেখেছিলাম ভাপেতে। তো কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে, তোমরা নিজেরা দেখতেই পাচ্ছ আশা করি। আর খেতে তো দারুণ হয়েছিল, একবার এইভাবে করে খেয়ে দেখো, দিয়ে আমায় কমেন্ট করে জানিও যে কেমন হয়েছিল খেতে। আমার কিন্তু বিরিয়ানির সাথে আর অন্য কোনো সাইড ডিশ লাগে না, আমি শুধুই বিরিয়ানি ভালোবাসি। আর তোমরা যদি সাইড ডিশ খাও তো এই আলুটা যখন কষবে না তখনই ওখান থেকে একটুখানি আলু আর গ্রেভি তুলে রেখে দেবে, তাহলেই দেখবে তোমাদের হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো তোমরা ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। বাই।